আসসালামু আলাইকুম। এই ভিডিওটিতে শেয়ার করব চার কোনা ইয়ক দিয়ে এই চমৎকার ফ্রকটি কীভাবে কাটিং ও সেলাই করবেন একদমই সহজ নিয়মে। তো জামাটি তৈরি করার জন্য এখানে আমি এক গজ পরিমাণ কালো কাপড় নিয়েছি আর অল্প পরিমাণে প্রিন্টের কাপড় নিয়েছি। তো প্রিন্টের কাপড় দিয়ে আমি প্রথমে ইয়কের পাটটি কাটিং করে নেব। তো এখানে দুই পাট কাপড় নিয়েছি, কাপড়টি লম্বায় নিয়েছি 5 ইঞ্চি আর চওড়ায় নিয়েছি 12 ইঞ্চি। তো কাপড়টিকে এভাবে ডাবল ভাঁজ করে নিতে হবে। তো এখন হচ্ছে শোল্ডারের মাপ নিব এখানে 5.5 ইঞ্চি আর গলার চওড়ার মাপ হবে 2 ইঞ্চি। তো গলাটি লম্বা নিব এখানে 2.5 ইঞ্চি। তারপর গলার শেপ দিয়ে নিতে হবে। এভাবে হচ্ছে রাউন্ড শেপ দিয়ে নেবেন। তারপরে শোল্ডারের মাপ থেকে কোনা পর্যন্ত এইভাবে দাগটি মিলিয়ে দিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো এই জামাটি আমি 3 বছর বাচ্চা মাপ অনুযায়ী তৈরি করছি, তবে আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখলে যে কোনো বয়সী বাচ্চার জন্য তৈরি করতে পারবেন বডি মেজারমেন্টটি চেঞ্জ করে। তো একই মাপে আমি দুইটা কালো কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়টিকে এভাবে ডাবল ভাঁজ করে নিতে হবে। তারপর ইয়োকের কাপড়টি এভাবে রেখে ইয়োকের মাপ অনুযায়ী কাপড়টি কাটিং করে নিতে হবে। তো একটা পার্টের সাথে আরেকটি পার্ট হচ্ছে এভাবে রাখতে হবে। তারপরে সামনের পার্টটা এভাবে ডাবল ভাঁজ করে মাঝখানে একটি কাটিং করে নিতে হবে। তারপর নিচের পার্টের জন্য এখানে দুই পার্ট কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টি লম্বায় নিয়েছি 13 ইঞ্চি আর চওড়ায় নিয়েছি 26 ইঞ্চি। তো কাপড়টিকে এভাবে ডাবল ভাঁজ করে নিতে হবে। তারপর খোলা সাইডে ও চওড়া এবং লম্বায় 1.5 ইঞ্চি করে এভাবে চিহ্ন দিয়ে নিতে হবে। তারপর হচ্ছে মার্ক করে নিচ্ছি। তো এই মার্ক বরাবর হচ্ছে কাপড়টি কাটিং করে নিব। তো কাপড়টি হচ্ছে এভাবে মেলে নিতে হবে। তারপর পিছনের পাটটি সরিয়ে সামনের পাটটি হচ্ছে রাখতে হবে। তো সামনের পাটে মাঝখানে কাটিং করে নিতে হবে। তারপর নিচের পাটের কুচির কাপড় নিয়ে নিলাম। তো কুচির জন্য এখানে 3 পাট কাপড় নিয়েছি। কাপড়টি লম্বায় নিয়েছি 5 ইঞ্চি আর চওড়ায় নিয়েছি 30 ইঞ্চি। তো এখন হচ্ছে ইয়কের পাটের সাথে কুচির কাপড়টি অ্যাটাচ করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে ইয়কের পাটের সোজা সাইডে কুচির কাপড়টি রেখে তারপর কুচিগুলো দিয়ে নিতে হবে। তো এই পাটটা যেভাবে অ্যাটাচ করে নিয়েছি একইভাবে আমাদের অপর পাটটি অ্যাটাচ করে নিতে হবে।
তারপর মাঝখানে পট্টির কাপড় অ্যাটাচ করে নিতে হবে। তো এই কাপড়টি সোজা সাইডে এভাবে রেখে তারপর সাইডে একটি সেলাই দিয়ে নিচ্ছি। তারপর কাপড়টি উল্টো সাইডে নিয়ে একটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো একইভাবে অপর সাইডে পট্টি কাপড় অ্যাটাচ করে নিতে হবে। তো এই কাপড়টিও নিচের সাইডে রেখে তারপর সেলাইটি দিয়ে দিতে হবে। তো এই কাপড়টি হচ্ছে চওড়া আমি 2 ইঞ্চি নিয়েছি। তারপর পট্টি কাপড়টি এভাবে সোজা সাইডে এনে একটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তারপর একটা পার্টের উপর আরেকটি পার্ট এভাবে রেখে নিচের সাইডটা অ্যাটাচ করে নিতে হবে। মাঝখানে বোতাম অ্যাটাচ করে নিব। তারপর হচ্ছে বডির অপর পার্টি এর উপরে এভাবে রেখে শোল্ডারটি অ্যাটাচ করে নিতে হবে। তো বোতামের সাইডটা হচ্ছে সামনে বা পিছনে যে কোনো সাইডে দিয়ে পরাতে পারবেন। তো এখন হচ্ছে আরমোলের সাইডটা পাইপিং করে নিব। তো পাইপিংয়ের কাপড়টি নিচের সাইডে রেখে তারপর হচ্ছে একটা সেলাই দিয়ে নিতে হবে। তারপরে পাইপিংয়ের কাপড়টি সোজা সাইডে এনে একটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো আরমোলের সাইডটা যেভাবে পাইপিং করে নিয়েছি একইভাবে আমাদের গলার সাইডটা পাইপিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন একইভাবে আরমোলের সাইড এবং গলার সাইড আমি পাইপিং করে নিয়েছি। তো এখন হচ্ছে আমাদের বডিটা ফিটিং করে নিতে হবে। সাইডে 1 ইঞ্চির মতো রেখে তারপর হচ্ছে এভাবে সেলাইটি দিয়ে নেবেন। তো এখন আমি বডির পার্টি সোজা করে নিয়েছি। তো নিচে আমাদের কুচি দিতে হবে। তো কুচির কাপড়টি অ্যাটাচ করে নিব। তো একটা পার্টের সাথে আরেকটি পার্ট এভাবে রেখে তারপর হচ্ছে অ্যাটাচ করে বড় করে নিতে হবে। তারপরে একটা সাইড সেলাই করে নিতে হবে। তো চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিতে হবে। তো যারা বাচ্চাদের নতুন নতুন জামা ডিজাইন শিখতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে যেন নোটিফিকেশনটি পেয়ে যান। তো এখন হচ্ছে যে সাইডে সেলাইটি দিয়ে নিয়েছি ঠিক একই সাইডে এভাবে কুচি দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে জামার সাথে কুচির পাটি অ্যাটাচ করে নিব। তো সাইডে যে সেলাই আছে এর উপরে এভাবে রেখে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিতে হবে। তো কুচির কাপড়টি জামার কাপড়ের উপরে রেখে তারপর যেভাবে সেলাইটি দিয়ে নেবেন।
তো এখন হচ্ছে নিচের সাইডটা সেলাই করে নিতে হবে। তো নিচে চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে দিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আর পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সেটা জানিয়ে আমাকে কমেন্ট করতে পারেন। তো এই পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।